অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট। আচ্ছা ভিউয়ার্স, শুরুতেই টু পিসের কোর্স দেখাবো। এগুলো কিন্তু একদমই কাড়াকাড়ি অফারে থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু লেস ওয়ার্ক করা আছে, প্লাস এই হচ্ছে এটার পায়জামাটা, সেম ফ্যাব্রিক্স, রং কষের 100% গ্যারান্টি।
প্রত্যেকটার সাথে
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ হবে আপনার 36 থেকে 42,
36 থেকে 42 হবে বডি সাইজ। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে ভিউয়ার্স। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর, মাত্র 300 টাকা। আচ্ছা, টু পিসের কর্স অনলি 300-তে পাচ্ছেন। মানে পুরো ভিডিওটি দেখবেন, লাস্টে অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস দেখাবো, সেগুলোও কিন্তু মাত্র 300-তেই থাকবে। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স, রংকসের গ্যারান্টি আছে। এটার ভিতর কালার আছে। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ চমৎকার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
প্রাইস অনলি 300।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, 300 টাকা। কালার আছে তিনটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস অনলি 300 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনলি 300-তে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাম কালার, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, বাটন আছে, নিচেও কিন্তু লেস আছে, বাটন আছে। আচ্ছা, এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
মাত্র 300।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন মেরুন কালার, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার শেড, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার। এটা দেখেন বিস্কিট কালার, এটা অরেঞ্জ কালার, ওকে। আর এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে হোয়াইট কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা টেন্সিলের ভিতরে আছে, প্লাস এটা বাটন করা আছে, সাদা বাহার একটা ডিজাইন থাকবে। প্রাইস অনলি 300। যার যেটা ভালো লাগবে আপনারা এখান থেকে এক পিসও কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। মানে 300 টাকায় টু পিসের একটা সেট, আপনার এক পিস নিলেও পাইকারি। এটা জাম কালার, এটা দেখেন, এটা ব্লু কালার।
এটা হবে মেরুন কালার, আর এটা হচ্ছে সি গ্রিন কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফি কালার, খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু। এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, এটা হচ্ছে পায়জামাটা। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আর টু পিসের সেটটা থাকবে অনলি 300 টাকায়, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
42।
আচ্ছা কিছু কিছু ডিজাইন আবার 44ও আছে, সেটা আপনারা বুঝে নেবেন। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা টু পিসের কর্সের এটা লাস্ট।
এটা লাস্ট
আচ্ছা এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটাও 300 টাকা।
300,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু 250-এর খুব সুন্দর একটা আপনাদের টপস দেখাবো। হাতাটা কিন্তু স্মোকি করা, এটা ওপেন বাটন, সবগুলো বাটন ওপেন করা যাবে। আর এগুলো কিন্তু জিন্সের সাথে পরতে পারবেন। এটা হচ্ছে ক্রপ টাইপের হবে, দেখেন ক্রপ টপস 250।
প্রাইস 250।
আচ্ছা এগুলো হচ্ছে আনারকলি থাকবে, সরি নায়রা এগুলো।
এগুলো সব নায়রা কালেকশন,
আচ্ছা এগুলো সবই নায়রা কালেকশন, অনলি 250 টাকা। আচ্ছা 250-এর গুলোও কি এক পিস পাইকারি দিচ্ছেন?
পাইকারি দিবে।
ওকে, এগুলো কিন্তু এক পিসও আপনারা পাইকারিতে পাচ্ছেন রবিন ফ্যাশন থেকে। ভাইদের অনেক অনেক কালেকশন আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। এই যে এটা দেখেন, এটাও নাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ সুন্দর। এটাও 250 টাকা, মানে চোখ জোড়ানো কালারগুলো চলে আসছে দেখেন। এগুলো 38 থেকে এগুলো 44 বডি পর্যন্ত দেয়া যাবে।
44 বডি আছে, লং সাইজ
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পমপম ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250,
আচ্ছা এটা দেখেন হোয়াইটের ভিতরে আছে, এটা আরেকটা কালার। আচ্ছা এটা দেখেন শর্টস, এটাও মাত্র 250, বডি 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
250, 44।
ওকে, আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা গুজরাটি প্রিন্ট করা, সেম প্রাইস 250।
এটা হচ্ছে লাস্ট ওয়ান 250। এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস
এটা লাস্ট ওয়ান, একদম মাল্টি কালার একটা প্রিন্ট কিন্তু। এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।